হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন চলে আসলাম আমার শখের ঝুড়ি নিয়ে। আলহামদুলিল্লাহ আমার শখ পূরণের জন্য আমার মা বোন আপ্রাণ চেষ্টা করে গেছে। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ এখন আমার জীবনে এমন একটা জীবন সঙ্গীকে দিয়েছেন যে আমার সকল শখ পূরণ করে। তো দেখেন এই যে আমি কত সুন্দর শৌখিন মুরগিগুলা নিয়ে খেলা করতেছি। এই মুরগিগুলা 2023 সালেও আমি চোখ দিয়েই দেখি নাই। আর 2024 সালে মানে 23 সালের শেষে যখন আমি অনলাইন জগতে পা দিলাম এইসব মুরগি বিষয়ে, তখন আলহামদুলিল্লাহ একটার পর একটা, একটার পর একটা আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। তো আপনাদেরকে কি বলবো, এই যে আচিল, ফ্রিজেল, পুলিশক্যাপ, সেব্রাইট, সেরেমা, যত প্রকারের মুরগি আছে দেখতে মাশাআল্লাহ এত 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 সুন্দর যা বলার বাইরে। আর আলহামদুলিল্লাহ আমার তো আছে আগে থেকে প্রচুর জেদ বা প্রচুর শখ, যখন যেটা মনে হয় তখন সেটাই নিতে হবে। আর আমার ফ্যামিলির লোকজন তখন সেটা দিতেই প্রস্তুত।
এটাকে বলে আছে।
আর এখন তো চলে আসছে আল্লাহর দেওয়া একটা রহমত বলেন বা নিয়ামত বলেন, আমার হাজবেন্ড যে সব সময় চেষ্টা করে আমার শখগুলো পূরণ করে।
হয় এই মুরগিগুলো।
তো এই আমার আচিল মুরগি যেটাকে বলে, আচিল মুরগি নেওয়ার প্রচুর শখ ছিল। আর আজকে আচিল মুরগিও নিয়ে নিলাম। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম দেশি মুরগির মতো। এই মুরগিটা প্রচুর লং হয়। আর এখানে আছে আমাদেরই দেশি উল্টা পশম। এটাও কিন্তু একটা দেশি জাত, কিন্তু এটার পশমটা উল্টা, যার কারণে এটাকে ফ্রিজেল মুরগি বলা হয়। তারপরে আছে আপনার কালো মুরগি, আপনার সাদা টুপি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে।
খামারে যাওয়ার পরে
আমার কাছে সব থেকে বেশি সুন্দর লাগে আপনার ওদের মোরগটাকে। তো আলহামদুলিল্লাহ আজকে খামারে যাওয়ার পরে ডেলিভারি দিতে গেছিলাম, গিয়ে খামারে যাওয়ার পরে এত সুন্দর সুন্দর জাত দেখছি। আপনি ফ্রিজেল বলেন, আর এই যে মটলেট কোচিন বলেন, সিলভার কোচিন বলেন, যে জাতগুলাই বলেন না কেন, আজকে আর কি খামারে যাওয়ার পরে আর কি অন্যরকম ভাবে এই জাতগুলা দেখলাম। আমরা সবসময় মটলেট কোচিন দেখছি বা সিলভার কোচিন দেখছি, কিন্তু খামারে যাওয়ার পরে দেখলাম যে সাদার ভিতর কালো মিক্সিং, দেখতে এত এত সুন্দর লাগতেছিল।
মুরগি না, এটা শখের
আবার এই যে ফ্রিজেল, এই যে দেখেন ফ্রিজেল মুরগিটা, আর সাদা ফ্রিজেল দেখছি, বাপ ফ্রিজেল দেখছি, এত সুন্দর লাগছে না আমার কাছে। কিন্তু আজকে খামারে যাওয়ার পরে যখন আমি সাদার ভিতরে এই যে কালো ও মিক্সিং ফ্রিজেলটা দেখলাম, দেখার পর আমাকে এত এত ভালো লাগতেছিল যা বলার বাহিরে। তারপরে এই যে আমার শখের আচিল, এটা আসলে আমার শখের ছিল না, আমাদের গ্রুপে 2-4 দিন ধরে বারবার শুধু বড় ভাইয়েরা এই আসিল বা ফাইটার বলেন পিক দিতেই আছে, দিতেই আছে। আমিও যত দেখি তত আমারও লোভ লাগে। আর আমার যেহেতু লোভ লাগছে, সেটাকে আমার করে না পাওয়া পর্যন্ত তো আমি ছাড়বো না। তো আলহামদুলিল্লাহ আজকে আমার শখের মুরগিগুলা আমার বাসায় নিয়ে চলে আসলাম। তো আপনাদের যাদের যে কোনো প্রয়োজনে যদি শৌখিন মুরগি লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব অ্যান্ড যে কোনো প্রয়োজনে যে কোনো পরামর্শে আমাকে পাশে পাবেন। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা কাস্টমার সহ বাহিরের যে কোনো কাস্টমার তাদেরকে আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করে থাকি। আমার যতটুকু অভিজ্ঞতা বা আমার পক্ষে যতটুকু জানানো সম্ভব আমি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কিন্তু আপনারা কেউ আবার অতিরিক্ত জানতে আসেন না, কারণ যত আল্লাহর দোহাই দেন, যত কিছুই দেন, নিজের অভিজ্ঞতা কেউ কারো হাতে তুলে দেয় না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যাই যাই।